আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি কণা কুষ্টিয়া থেকে বলছি। আজ নিয়ে এসেছি এক পাউন্ড ভ্যানিলা কেকের বেস তৈরি থেকে কেক ডেকোরেশন। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তো চলুন দেখে আসা যাক কীভাবে আমি এই কেকটি বানিয়েছি। আমি প্রথমে শুকনো উপকরণগুলো রেডি করে নিব। তো এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার নিয়েছি, সামান্য পরিমাণে লবণ নিয়েছি। তো সব উপকরণ ভালো করে চেলে নিব। তো দেখুন আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে একটা বলে দুটো ডিম নিয়ে নিচ্ছি। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। আর আমি কুসুম আর সাদা অংশ একই সাথে বিট করে নিব। আপনারা চাইলে কুসুম আলাদা করে নিতে পারেন। এবার নিয়েছি হাফ কাপ চিনি, আর চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিব। চিনিটা গুঁড়া করে নিলে যে ডিমের যে ফর্মটা ওটা খুব দ্রুত হবে। আমি কিছুক্ষণ বিট করে নিচ্ছি, তারপরে অল্প অল্প করে চিনিটা মিশিয়ে নিব। তো দেখুন আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি। তো এখন অল্প অল্প করে দিয়ে ডিমটা বিট করে নিব। আমি এখানে সবটুকু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি ডিমের ফর্মটা করে নিব। আমি একটা স্প্যাচুলা দিয়ে বাটির চারিদিকে যে চিনিটা লেগে আছে সেটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ডিমের ফর্মটা হয়ে গিয়েছে, কতটা ঘন হয়ে গিয়েছে। আমি উপর দিয়ে ফেলছি, দেখুন সাথে সাথে মিশে যাচ্ছে না। তো এই পর্যায়ে বুঝতে হবে যে ডিমের ফর্মটা হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হবে ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সয়াবিন তেল। তো এই দুটা উপকরণ দিয়ে আমি আরও পনেরো থেকে বিশ সেকেন্ড মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ডিমের ফর্মটা হয়ে গিয়েছে। এবার শুকনো উপকরণটা মিশিয়ে নিব। আমি এখানে শুকনো উপকরণটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব।
দেখুন আমার কেকের ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। আর আপনাদের কাছে যদি কেকের ব্যাটারটি ঘন মনে হয় তাহলে সামান্য পরিমাণে দুধ মিশিয়ে নেবেন। তো দেখুন আমার কেকের ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। এবার কেক মোল্ডে ঢেলে নিব। আমি এখানে সম্পূর্ণ কেকের ব্যাটারটি ঢেলে দিয়েছি। তো এখন আমি একটা শাসলিকের কাঠি দিয়ে চারিদিকে সমান করে দিচ্ছি যাতে করে ভিতরের এয়ার বাবলসগুলো বেরিয়ে আসে। আমি আগের থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। এবার কেকের মোল্ডটি বসিয়ে দিলাম। তো আমি এবার কেকটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার কেকটি কত সুন্দর হয়েছে আর উপর দিয়েও কত সুন্দর কালার এসেছে। তো আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। তো দেখুন ভিতরে কত সুন্দর হয়ে গিয়েছে। তো আমি কেকটি ঠান্ডা করে নিয়েছি। এবার কেকের মোল্ড থেকে কেকটি বের করে নিচ্ছি। কেকের উপরের পাতলা অংশটুকু কেটে ফেলে দিচ্ছি। আমি কেকটি দুটো লেয়ার করে কেটে নিচ্ছি। আমার কেকটি খুবই নরম সফট হয়েছিল, খুবই স্পঞ্জ হয়েছিল। তো দেখুন আমি একটা লেয়ার কেকের বোর্ডের উপরে বসিয়ে দিয়েছি। তো প্রথমে দিয়ে দিয়েছি সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে এবার প্রথম লেয়ারে ক্রিম লাগিয়ে নিচ্ছি। প্রথম লেয়ারে ক্রিমটা লাগানো হয়ে গিয়েছে। এবার কেকের দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর আমি কেকের নিচের পাটটা উপরে দিই সবসময়, তো কেকের ফিনিশিংটা খুব ভালো আসে, তো সেই কারণে নিচের অংশটা আমি উপরে দিই। তো এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প করে ক্রিম দিয়ে আমি প্রথমে ক্রাম কোটিং করে নিব। আর ক্রাম কোটিংটা এই কারণে করা হয় যাতে করে কেকের গুঁড়ি গুঁড়ি অংশটা উপরে উঠে না আসে। আমি কেকটা একটু কেটে নিচ্ছি যাতে করে লাভ শেপটা দেখতে খুব সুন্দর লাগে। তো দেখুন আমি দুটো সাইডে সমান করে কেটে নিয়েছি। তো আবারও ক্রিম লাগিয়ে নিব।
ভিউয়ার্স দেখুন আমার কেকের ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। এখন আমি কেকটি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। ভিউয়ার্স দেখুন এবার কেকের ফাইনাল ফিনিশিংটা করে নিচ্ছি। তো আমি এখানে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি কেকের চারিদিকে প্যালেট নাইফ দিয়ে ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার একটা স্ক্র্যাপার দিয়ে চারিদিকে সমান করে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন আমার কেকের ফিনিশিংটা প্রায় শেষের দিকে। তো যেখানে মনে হবে একটু ক্রিম লাগানোর প্রয়োজন সেখানে একটু করে ক্রিম লাগাতে হবে। তো এভাবে আমি কেকের ফিনিশিংটা নিয়ে এসেছি। তো এবার কেকের বোর্ডটি পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে কেকের উপর দিয়ে সাদা ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো খুবই সিম্পলভাবে কেকটি ডেকোরেশন করেছি। ভিউয়ার্স দেখুন আমার কেকের উপরে ডিজাইনটা হয়ে গিয়েছে। আর আমি প্রতিটা ফুলের উপরে সুগার বল দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে আরও সুন্দর লাগে। ভিউয়ার্স দেখুন প্রতিটা ফুলের উপরে সুগার বল দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কেকের নিচ দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। তো আমার এই কেকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।